সালামু আলাইকুম গতকালকের আমাদের যে গত ডে বিফোর ইয়েস্টারে অর্থাৎ গত পরশু যে ঘটনাটা ঘটলো রবিবারে নিউ ইয়র্ক কনসোলেটে যে হামলা হয়েছে সেই হামলার আপডেট হলো যে আমি বলেছিলাম আপনারা জানেন সেই হামলার হামলার আপডেট হলো যে অর্থাৎ আওয়ামী লীগের বিশজন নেতাকর্মীর বিরুদ্ধে অভিযোগ দিয়েছেন বাংলাদেশ কনসোলেট বা এম্বাসি এবং তারা যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরে তাদের লিস্ট করে তাদের বিষয়ে অভিযোগ দিয়েছেন সেটা একটা গুড নিউজ কারণ এখান থেকে শুরু হতে পারে বিদেশে রাজনৈতিক কর্মসূচির নামে দেশ দেশের বেজ্জতি বা দেশের সম্মান নষ্ট হয় এমন বক্তব্যগুলার বিষয়ে পদক্ষেপ নেওয়া এবং আমি আপনারা জানেন প্রতিটা জায়গাতে আমি বলেছি কিন্তু এ গুড নিউজ লেডিসে প্রেসিডেন্ট ট্রাম্পের অধীনে আপনারা আমি আবারও বলি যে বাংলাদেশ হিসাবে আমার ফেলো ফেলো ব্রাদার্স ওয়ান থিং আমি এই দেশের নিয়ম কানুন জেনেই বলেছি বলতেছি জানার চেষ্টা করি খুব কম মানুষ আছে এতটা আপ টু ডেট থাকে দেশের রাজনৈতিক ব্যবস্থা নিয়ে যারা থাকে যে কিছু মানুষ আছে তার মধ্যে আমিও একজন এখানে অন্তত পক্ষে এই মুহূর্তে আপনার আত্মীয় স্বজন যারা যুক্তরাষ্ট্রে আছে ইভেন সিটিজেন হওয়ার পরেও ন্যাচারালাইজড সিটিজেন যদি হয় তাহলে বলবেন এই ধরনের কাজে যেন নিজেদেরকে জড়িত না করেন এবং আমি আমি আজকে ভাষায় আপনাদের উদ্দেশ্যে বলি সেটা হলো যে আওয়ামী লীগের যারা আছেন আপনারা এতটা ব্রান্থ বোকার স্বর্গে বসবাস করেন আপনারা মনে করেন আগামীকালকে শেখ হাসিনা আবার বাংলাদেশে চলে আসবে না শেখ হাসিনার ফিউচার ইজ ওভার উনি আওয়ামী লীগ কখনো রাজনীতিতে ফিরবে কিনা না ফিরলে ফিরবে সেটা দেখার বিষয় ডিবেটেবল ইস্যু তবে শেখ হাসিনার নেতৃত্বে শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন তার নেতৃত্বে আওয়ামী লীগ ক্ষমতায় যাবে এটা কখনো কল্পনা করবেন না যদি হয় ভেরি গুড বাট এটা অন্তত আমি আপনাদেরকে বলি যদি জামায়াত বিএনপি এই দুটো দল এই মুহূর্তে এনসিপি আছে এদের মধ্যে ন্যূনতম দেশ রক্ষার অ্যালায়েন্স তাকে ইভেন দো তারা ডিফারেন্ট রাজনীতি করেন আইডিওলজি ডিফারেন্ট মত পার্থক্য আছে ভিন্নতা আছে আই আন্ডারস্ট্যান্ড বাট এদের ভিতরে যদি ন্যূনতম একটা ইউনিটি থাকে গোপনে আর কখনোই আওয়ামী লীগ বা শেখ হাসিনা নেতৃত্বে উনি আর আসবে না এটা হচ্ছে ডোমেস্টিক পার্সপেক্টিভে পলিটিক্যাল পার্টিস বা লিডারশিপের অবস্থানের পরিপ্রেক্ষিতে আমি বলতেছি নাও মি গো গো টু দি ইন্টারন্যাশনাল আওয়ামী লীগ বা শেখ হাসিনা যুক্তরাষ্ট্রের কোন ধরনের নাই সো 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 তাদের ফিরে আসা গুড বুকে যদি শেখ হাসিনা বা আওয়ামী লীগ থাকতেন তাহলে আমি আপনাদেরকে এখন বলতাম দুই বছর এক বছর পরে হলেও আওয়ামী লীগ হ্যাভ হবে চান্স নাও প্রশ্ন হলো এখন মনে রাখবেন আমি কিন্তু বলতেছি আমার কথা বোঝার চেষ্টা করবেন আমার সাবজেক্টটা হলো যে আওয়ামী লীগ তখন ওই ফিরবে যদি বড় ধরনের বাংলাদেশ ব্যর্থতায় পর্যবেসিত হয় দেশে আফ্রিকার মতো একটা গৃহযুদ্ধ লেগে থাকে তাহলে দেশকে বাঁচানোর জন্য ভারত তখন ল লবিং করবে ইন্টারন্যাশনাল কমিউনিটির কাছে যে দেখেন এই দেশে যদি এভাবে হয় তাহলে আমাদের নিরাপত্তা বিঘ্নিত হবে তখন যেহেতু আবার বলি এবং যদি দেশ বেশি ধর্মের নামে উগ্রতা বেড়ে থাকে বাংলাদেশে এটা একটা বিপজ্জনক অবস্থা সৃষ্টি করে এটা আওয়ামী লীগকে তারা ফিরে আনার জন্য ওই যুক্তিগুলা খুঁজবেন লিখে রাখতে পারেন আমার এই বক্তব্যগুলা আমি জানি আজ অথবা কালকে এগুলাই হবে সত্য এবং এর বাহিরে এখনো বক্তব্যই থাকতে পারে না এর বাইরে যদি আমাদের হুজুররা এবং শান্তি শৃঙ্খলা ইন্টেলেকচুয়াল পলিটিক্স করেন যদি তাকা যদিও তাদের তারা না ভোটের ক্ষেত্রে বা আপনার সংসদ সদস্য হওয়ার ক্ষেত্রে যদি তারা ঠিক মতো তারা থাকেন রাইট এবং তারা আমি আবার বলছি যদি হন ডিপ্লোমেটিক সিস্টেমে রাজনীতি করেন দেশকে বিপদগ্রস্ত না করে আওয়ামী লীগের ফিরে আসার কোনো সম্ভাবনা আমি অন্তত আগামী দশ বিশ বছরে দেখতেছি না যে একটি কারণে আওয়ামী লীগ ফিরতে পারে সেটা হলো বাংলাদেশ টোটালি ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়েছে এবং এদেশে জঙ্গিবাদ উগ্রবাদ দেশ একটা দেশ এক ধরনের সন্ত্রাসবাদ আল মতো ঘটনা বাংলাদেশে ঘটতেছে আমি ওয়ার্স্ট কেক সিনারিও আমি আপনাদেরকে বলে দিলাম ইফ নট শেখ হাসিনা হ্যাজ নো চান্স টু কাম ব্যাক অ্যান্ড রিটার্ন টু পাওয়ার সুতরাং এখন আওয়ামী লীগের যারা আছেন আপনারা যদি মনে করেন এটা করতে পারবেন বাংলাদেশে এভাবে পারবেন আপনাদের দেশকে নিয়ে যেতে আর না হলে রাখবেন ধ্বংস করেছে করেছে খুন খারাপি আয়নাগর বানিয়েছে খুন গুমের সাথে সরাসরি জড়িত ভারতীয় এজেন্ট যারা একঠ বাংলাদেশে নাই সব দেশ সেরে পালিয়েছে অনেক আগেই ইভেন তো আমি এটাও শুনেছি আপনাদের কাছ বলি যে অনেক আওয়ামী লীগের নেতাকর্মী যারা ভারতে গেছিলেন পাসপোর্ট নিয়ে তাদেরকে বিশেষভাবে ফ্রান্সে দেওয়া হয়েছে ফ্রান্সের ভিসার ব্যবস্থা করে দেওয়া হয়েছে এটা একদম কনফার্ম করে আমি বলতে পারি যারা ভারতে ছিলেন এখন অনেকে ফ্রান্সে আসেন খেয়াল করে দেখবেন এরা কিন্তু বিভিন্ন পন্থায় এবং যুক্তরাজ্য বিভিন্ন পন্থায় তারা সেখানে গেছেন এবং বর্তমানে আছেন এটা কিন্তু একটা এক ধরনের গোপনে এটা ভারতীয় লোভিং এর কারণে এই কাজগুলো হচ্ছে দেখবেন এরা ভারতে ছিলেন এখন এখন এরা ইংল্যান্ডে অথবা ফ্রান্সে খেয়াল করবেন আমেরিকাতে না কিন্তু এরা কিন্তু আমেরিকাতে না আমেরিকাতে তারাই এসেছেন যাদের গ্রিন কার্ড অথবা সিটিজেনশিপ ছিল দুই একজন হারুন এবং শামিম মুসমানের মতো এরা আর কেউ আপনার এখানে আসে নাই আসতে পারবে না কিন্তু ইয়েস ইউরোপ মানে ইউরোপের কিছু দেশে এবং আমি যদি বলি এই ফ্রান্স এই ইউনাইটেড কিংডম ইয়াস তারা গেছেন এটা সুতরাং এর বাহিরে আর কোন পথ নাই সুতরাং নিজেদেরকে বিপদগ্রস্ত করবেন না যারা বাংলাদেশি আছেন যারা রাজনীতি করেন ইমোশনালি ডু নট ডু দ্যাট অনলি ইন্ডিয়ান ব্লেসিংস ইজ রিকোয়ার্ড ইন্ডিয়া ক্যান নট পুট শেখ হাসিনা ইন্টু পাওয়ার লেমিটেল ওয়াই

এবং আমি জানি ভারতীয় ভারতীয়রাও তারা শুরু করেছে বিএনপিকে দিয়েই তারা চাচ্ছে তাদের মানে তাদের তাদেরটাকে কিন্তু জামাতকে পারবে না এনসিপিতে নাই জাতীয় পার্টি তাদের আছে তাদের পকেটে সবসময় ছিল এখনও আছে এবং আপনার বিএনপির দু একজন ব্যক্তি আমরা মনে করি তারা ট্র্যাপড সামহাউ তারা যে কোনোভাবেই ভারতের কাছে ধরা ধরা পড়েছেন তারা হয়তো এখন বিপদগ্রস্ত না হলে বিএনপিতেও এটা হওয়ার কথা না হয় নাই এর আগে এখনও হওয়ার কথা না তবে আমি মনে প্রাণে বিশ্বাস করি দু একজন নেতা আছেন যারা যে ভাবে বা যে কোন কারণে তাদের কাছে বিপদ মানে বিপদগ্রস্ত তাদের ডার্ট আছে অথবা তাদের দুর্নীতির কোনো কিছু আছে যে কারণে ভারত এটা পলিসি করেছে এবং ভারতের এই পলিসিগুলো আমরা জানি তাকে কাকে ফলো করে তারা এই কাজগুলো করেছেন বাংলাদেশে বা করতে চান তারা লেডিস এন্ড জেনমেল সো আজকে এই যে আপনার বিশ জনের বিরুদ্ধে অভিযোগটা হয়েছে যদি এটা পার্শ্ব করা হয় বাংলাদেশের সরকার বা কনসোলেট বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় যদি এটা পার্সু করে খুবই খারাপ সংবাদ এটা যারা তাদের নাম দেওয়া হয়েছে খুবই খারাপ সংবাদ এদের তথ্য যদি তাকে থাকে এখানে ক্লিয়ার এভিডেন্স থাকে যদি এভিডেন্স থাকে এবং যদি সিটিজেন না হন তাহলে তো আরও বিপদ সেটা হচ্ছে কি সিটিজেনশিপে যখন অ্যাপ্লাই করবেন এগুলা কিন্তু অটোমেটিকলি চলে আসে কারণ মানে বাংলাদেশ সরি যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট দে উইল শেয়ার দিস ইনফরমেশন উইথ দ্য ডিপার্টমেন্ট অফ হোমল্যান্ড সিকিউরিটি আইস ইউএসসিআইএস এভরি ডিপার্টমেন্ট উইল রিসিভ দেয়ার ইনফরমেশন আই ক্যান ব্যাট অন দ্যাট এজ ফার as মাই নলেজ গ্রোজ আই আই নো দা হাউ দে ওয়ার্ক এই ঘটনাগুলা ডিপার্টমেন্ট অফ হোমল্যান্ড সিকিউরিটির কাছে অলরেডি তারা রেফার করে বসে আছে আপনি গিয়ে দেখেন যদি এই যে তথ্যটা দিয়েছেন তথ্যটা কি এটা বাংলাদেশের বাংলাদেশ কনসুলেট লেভেল থেকে আমরা কভারটা পেয়েছি সেটা হলো তারা অলরেডি রিপোর্ট করেছেন বিশ জনের নামে যদি এটা আমি এটা জানতে পারবো আমি আরও কনফার্ম করতে পারবো সেটা ডিপার্টমেন্টের থ্রুতেই অপেক্ষা করেন একটু যদি এটা দিয়ে থাকেন তারা এবং উইচ ইজ দে অলরেডি ডান রাইট তবে এটা মনে রাখবেন অটোমেটিক্যালি ডিপার্টমেন্ট অফ হোমল্যান্ড সিকিউরিটি বিকজ ইস ডোমেস্টিক টেরোরিজম এটা কখনোই ঘটবে না এর মধ্যে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন নয় এটা জ্যাকুন কোন অ্যাডমিনিস্ট্রেশনে আপনি একটা ডিপ্লোমেটিক ইনফ্রাস্ট্রাকচার বা স্ট্রাকচার বা স্থাপনায় আঘাত করেছেন এবং ভাঙচুর করেছেন সো এটা ক্লিয়ারলি ভায়োলেশন অব ফেডারেল লো গতকালকে আমি বলেছিলাম যে এটা ইউএস কোড এইটিন ইউএসএস আমি যে তথ্যগুলো দিলাম আপনার কান দিয়ে যাবে বলবেন কি বলতেছেনভার হার্ডিটি দে উইল রেফার ইট টু দফ হোম লন্ড যদি এবং এটা চলে যাবে অন্য লেভেলে সুতরাং মনে রাখবেন যদি এটা এবং আই ক্যান ব্যাট অন দ্যাট সো একজনই বলছি আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে বলে দিবেন ডু ডু এবং এটা এটা এর বাহিরে আর হওয়া না ইগনোরস ফোর কলস আচ্ছা তারা বলছে প্রেসিডেন্ট ট্রাম্পের কল নাকি ধরেন নাই মোদি নরেন্দ্র মোদী এটা বলছে তারা আছে আমরা আসছি এই পয়েন্টে সো এখানে যে ঘটনাটা সেটা কি সেটা হলো যে বাংলাদেশ নিয়ে কথা বলার জন্য আপনি বলেছেন আমি আপনাদেরকে আপডেট দিই সেটা হলো কি যে ফজলুর রহমান সাহেবকে তারা তিন মাস সুকজ করেছিলেন সুকজের পরে তিন মাসের জন্য সব পদ সব পদ স্থগিত করেছেন ফজলুর রহমান সাহেবের জন্য অনেকেই বলছেন এটা আই ওয়াশ এটা সেই এটা আবার চলে আসবে এটা ম্যাটার তারা যে জন্য করেছেন এটা একটা বিগ ডিল কিন্তু এবং মনে রাখবেন এটা বিএনপির ড্যামেজ কন্ট্রোলে এটা একটা মারাত্মক ধরনের একটা কাজ হয়েছে করা দরকার ছিল এবং তারা করেছেন কারণ দুই তিন দুই থেকে তিনজন ব্যক্তি সাংঘাতিক ধরনের ড্যামেজ করে যাচ্ছেন বিএনপিকে আপনার সোশ্যাল মিডিয়াতে মানুষের মনে নানান ধরনের কারণে এর মধ্যে ফজলুর রহমান সাহেব অন্যতম আমি আবার বলি ফজলুর রহমান সাহেবকে নিয়ে আমার কথা বলার দরকার নাই তবে এতটুকু বলি প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জনমান বেঁচে থাকলে ফজদুর রহমানরা বিএনপির রাজনীতি করতে পারতেন না কারণ বিএনপির রাজনীতির সাথে এই লোকদের রাজনীতি কোনোভাবেই আপনার শহীদ জিয়ার রাজনীতি প্রকৃত বিএনপির রাজনীতি ওনাদের সাথে মিলবে না কখনো এটা মিলার কথাও না কারণ মনে রাখবেন মানে উনি বিএনপি প্রতিষ্ঠিত হচ্ছে এন অ্যান্টি ইন্ডিয়ান আগ্রাসন বা সেন্টিমেন্ট থেকে এটা আপনি বিশ্বাস করেন আর না করেন জিজ্ঞেস করে দেখেন যে কোন ব্যক্তিকে বাংলাদেশি জাতীয়তাবাদের এটার দেওয়া হয়েছে মূল স্লোগান কেন এটা এটা জিজ্ঞেস করেন যারা এ বিষয়ে ইতিহাসবিদ আছেন বা পলিটিক্যাল মানে মানে বুদ্ধা আছেন যারা এ বিষয়ে কথা বলেন তাদেরকে জিজ্ঞেস করবেন আপনি সব কিছু পেয়ে যাবেন যে রহমান সব বেঁচে থাকলে এরা কখনোই আসতে পারতো না মানে এই জায়গাতে আপনি প্রেসিডেন্ট শহীদ জিয়া যে মানুষগুলাকে বিএনপিতে নিয়ে তখনকার সময় নিয়ে আসছিলেন গোয়েন্ড চেক দেয়ার প্রোফাইল

এবং বেনিফিশিয়াল সম্পর্ক থাকবে কিন্তু ওয়ান ওয়ে রিলেশনশিপ এবং আগ্রাসন এক ধরনের খরদ্রাজ্যে পরিণত করার এই রাজনীতি বিএনপি কখনো মেনে নেওয়ার কথা না যদি বিএনপি ওই শহীদ জিয়ার বিএনপি থাকতো দ্যাট ইজ ওয়ার ইট ইস লেডিস এন্ড জেনমেন বাই দ্য সো এখন আমার বক্তব্য হল এই জায়গাতে গেল তো ফদুর রহমান সাহেবকে মানে বহিষ্কার করে দল থেকে বিএনপি ড্যামেজ কন্ট্রোলের একটা প্রাথমিক পদক্ষেপ নিয়েছে

of business 1971 okay it is our pride and it should be somewhere that no one can touch it but you cannot sell the reputation of and any things affiliated with 1971 and gain personal or political gain no it's not that's where uh, the damage has been done by the way এগুলো আর সেকেন্ড থিং হলো রুমির ফারহানা আজকে আরও একটা ভুল করেছেন সিস্টার নো আইডিয়া রং উইথ ইউ আজকে যে আপনি বারবার এসে প্রতিদিন আপনি ভুল করে যাচ্ছেন এটা কি খেয়াল করেছেন কিনা আমি না আজকে উনি কি বলেছেন শুনেন আপনারা আজকে উনি কি বলেছেন উনি আজকে বলেছেন যে আপনার ওই এটা মানে আমি এটা বলি নাই আমি মানে উনি বলছেন আজকে শুনলাম এটা বস্তির কথা না যে আপনার এই রুমির ফারহানা কি হয়েছে ওই যে আওয়ামী লীগের বিষয়ে এটা কি বস্তির লোকদের কথা

এই যে কথাগুলা বলা এই কথাগুলা কিভাবে তার বিপক্ষে যাচ্ছে প্রতিদিন উনি তো নিজেকে কন্ট্রোলই করতে পারতেছে না আমি সেটা বলেছিলাম সেদিন যে কয়েকজন মানুষকে অফ দ্য ক্যামেরা রাখা দরকার বা মিডিয়া রাখা দরকার বিএনপির জন্য নাম্বার ওয়ান নারায়ণগঞ্জের ছাত্রদল নেতা জাকির নয়ন যুবদলের নয়ন সাহেব এবং আপনার রবিন ফারহানা এবং ফজলুর রহমান এবং এই তিন থেকে চারজন মানুষকে আপাতত অফ দ্য মিডিয়া বা ক্যামেরার মানে রাখা দরকার অর্থাৎ তাদেরকে কমপ্লিটলি নাই করে দেওয়া মিডিয়া থেকে এখন জাস্ট

উন্টা গুণার গুন্ডার সাথে ওনার যোগাযোগ আছে এবং উনি গুন্ডা গুন্ডার রাজনীতিবিদ যারা আছে তারাও ওনার সাথে আসেন এবং চাইলে উনি গুন্ডা আনতে পারেন দেখাতে পারেন দেখেন উনি যদি ওনাকে চ্যালেঞ্জ করলে আমরা যদি ওনার সাথে বসি উনি তো একটা উত্তর দিতে না উনি তো প্রতিটা কথায় কথায় উনি হতে পারবেন এগুলার উত্তর দিতে গেলে উনি পারবেন না তো উনি দিতে যদি কোন বিতর্কে মানে সত্যতা বলতে গেলে আপনার এই হয় সো দিস ইজ ওয়ার ইট ইজ লিড ইন এটা কথাবার্তা বলার ক্ষেত্রে আপনারা আমাদেরকে দেখেন আমাকে দেখেন দশটা বছর ধরে আমরা কোনটি সোশ্যাল মিডিয়াতে আচ্ছা আমি অনেক কথা বলেছি আপনার দলের বিপক্ষে যায় বা একটা মানে হইতে পারে বা দলের পক্ষে যাচ্ছে এগুলা কিন্তু বিতর্কিত কোনো কথা কে বলেছি যারা অন্যান্য সোশ্যাল মিডিয়া একটা বলেন এ কথা বলার পরেও আমার একটা বক্তব্য নিয়ে বিডি মানে বিতর্ক হয়েছে কি মানে কেউ বলেছে কি এই লুকটা এই বলেছে এই লোকটা মানে বিতর্কিত কথা ওই ওঠে সমালোচনা নয় একটু যদি একটা ঘটনা ঘট আমার একটা কল আসছিলো শোনেন আমি কি কোনো বিতর্কিত কথা একদিন একটা ঘটনা কি সাউকুমিল্লার একজন লোক কি করেছে এ লাইভে এসে আমারে বলছে যে দেশে মানে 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 পাইলে না কি সে এই করবে সেই করবে তার উত্তর আমি দিয়েছিলাম এবং যারা এখানে লাইভে ছিলেন তাও আমি লাইভটা ডিলিট করে দিয়েছিলাম সাথে সাথে কিন্তু আর একজন উনি উনি রেখে দিয়েছিলেন এটা পরে উনি এটা ভাইরাল করেছেন পরে এই সবাই সময় ওই যে দাঁত ধু মনে আছে একটা জিনিস দিস ইজ হোয়াট একমাত্র একদিন এই ধরনের একটা কথাবার্তা আমি বলেছিলাম এবং তাও ওই বদ্রলুক এখানে শুরু করেছিল আমি শুরু করি নাই সে আমাকে বলার পরে আমি তাকে বলেছিলাম বুঝছেন কারণ এরপর থেকে তো সে অনলাইন স্যার আর জীবনে তাকে আমি অনলাইনে দেখি নাই এই ঘটনার পরে তোমাদের তার পরিবার তাকে মানে ঠুকিম অফ অফ ফ্রম দ্য সোশ্যাল মিডিয়া সামথিং লাইক দ্যাট এটাই ছিল সময়টা জেলে যাবে কখন সবকটা জেলে যাবে কখন মানে কার কথা বলছেন আচ্ছা ও আপনি বলছেন সবকটা জেলে যাবে কখন এটা আন্ডার ইনভেস্টিগেশন ডেফিনেটলি ওয়ে দে রিপোর্টেড টু ডিপার্টমেন্ট অফ স্টেট আমি একটু আগে বলেছি আপনি আমার সম্মত এই মতো যোগ দিলেন যে এটা এখন দে উইল রেফার ইড টু দ্য ডার্টমেন্ট হোমল্যান্ড সিকিউরিটি অ্যান্ড ইট উইল অলসো বি রেফার্ড টু দি এস এস ডিপার্টমেন্ট অফ ডিপ্লোমেটিক সিকিউরিটি যে একটা ডিএসএস নামে একটা সংগঠন আছে সংস্থা আছে যারা ডিপ্লোমেটদেরকে মানে আপনার বা ডিপ্লোমেটিক ইনফ্রাস্ট্রাকচারের রক্ষণাবেক্ষণের কাজ করে থাকেন তো তারা দিবেন এখন এটা ডিপার্টমেন্ট অফ পার্ট অফ দ্য ডিপার্টমেন্ট অফ হোমল্যান্ড সিকিউরিটি সো এখন যে নমিক আপনার ক্যামের উনি যিনি বর্তমানে আছেন আপনার এই হোমল্যান্ড সিকিউরিটি সেক্রেটারি শি ইজ ভেরি ভেরি রাফ অ্যান্ড টাফ সো আর না ওয়ার ইজ গোই টু ল্যান্ড ইটস নট এ গুড সাইন কেননা এখানে ভারতীয় কোনো ধরনের মানে তাবেদারি বা লোবিং এখানে চলবে না যেহেতু আই কানেকশন বর্তমানে বলতে গেলে আপনারা শুনেন যে এই যে এখানে আমার আছে প্রেসিডেন্ট ট্রাম্প নাকি আপনার মানে ফোন করেছেন মোদীকে পাঁচবার একবার উনি ফোন ধরেন নাই আই নাইরনও ভারতীয় মিডিয়া মানে এইট আউট অফ টেন তাদের বক্তব্য মিথ্যা মিথ্যাচার করে প্রপাগান্ডা দেয় এই মতে পৃথিবীতে সবচেয়ে প্রপাগান্ডিস্ট মিডিয়া হলো ভারতীয় মিডিয়া এন্ড চ্যারম্যান সবচেয়ে প্রপাগান্ডিস্ট মিডিয়া হ্যালো ভারতীয় মিডিয়া এবং এটা ফ্যাক্ট চেকের মাধ্যমে প্রমাণিত হয়েছে তারা যা বলে অনেকগুলাই মিথ্যা কথা বলে ভারতের অর্থনীতি কি ধ্বংস হবে ভারতের অর্থনীতি ধ্বংস হবে কিনা জানেন না তবে ভারতের অর্থনীতি সীমাহীন ভাবে প্রেসার এবং টাফ এবং স্ট্রিক্ট পজিশনে থাকবে যুক্তরাষ্ট্র পরিবর্তন যদি না করে পলিসি অ্যাজ নট গুড সাইন ফর দ্য ইন্ডিয়ান ইকোনমি অ্যান্ড উইচ ইজ অলরেডি এখানে মনে বলে রাখি আমি আপনাদেরকে আপনারা জানেন কিনা সেটা হচ্ছে ভারতীয় অনেক তত্ত্ব কিন্তু বাই হোল্ড করে রাখা হয় প্রকাশ করতে দেয় না নরেন্দ্র মোদী গভর্নমেন্ট ওয়ান কাইন্ড অফ অথোরিটারিয়ান বা সৌরশাসক কিন্তু মাথায় রাখবেন বিষয়টা মনে করবেন এরা ডেমোক্রেসিতে বিশ্বাস করে যদিও ডেমোক্রেটিকলি বা ইলেকশন ওয়াজ আপনার এই এক ধরনের কোয়েশ্চনেবল বিগত ইলেকশন বা এর আগেরটাও ইলেকশন হয়েছে সুতরাং এখানে সবকিছু দলীয়করণ করা একজনের এবং বলা হচ্ছে কি জানেন তো নরেন্দ্র মোদী নতুন আপনার এই নতুন ফেসিস্ট নরেন্দ্র মোদীকে বলা হচ্ছে একজন একজন এবং এবং ইজ টু বি ক্রুয়েল ব্যক্তি নরেন্দ্র মোদী বা বিজেপি গভর্নমেন্ট বা যারা আছেন তারা উগ্রবাদে বিশ্বাস করেন এবং হিন্দু ন্যাশনালিজমে বিশ্বাস করেন যেটা একটা ভয়ঙ্কর বিপদ মানে ভারতের জন্য সবার জন্য লিডিসন জেনারম্যান আপনি লোভিং করে আওয়ামী লীগ আমেরিকায় নিষিদ্ধ করে দিন আচ্ছা এই বিষয়টা চাইলে এখন অনেকগুলা ঘটনা পারে যদি সরকার ঠিক মতো কাজ করতে পারে মারাত্মক ব্যাড নিউজ আসতে পারে আওয়ামী লীগের জন্য এই ঘটনার মধ্য দিয়ে সুতরাং আমি জানি না বা খোঁজ নেওয়ার চেষ্টা করবো তারা কি করেন তাদের ভিতরে যদি ভিতরে ভিতরে কোনো সিম্পেথি থাকে থাকে তাহলে হয়তো এটা হবে না তবে জোর করে যদি তারা লোবিং করেন এই পরিস্থিতিটা খুব কঠিন মানে বিপদ নিয়ে আসতে পারে আওয়ামী লীগের জন্য আই ক্যান টেল ইউ দ্যাট লিস অমিত শাহ হয়তো ভারতের পরবর্তী প্রধানমন্ত্রী দ্যার ইজ অ্যানাদার ডেঞ্জার এটা এক ধরনের আমি আপনাদেরকে বলি এক ধরনের আইসিসের সেই বাগদাদিকে মানে প্রধানমন্ত্রী বানিয়ে দেওয়া আর আপনার আর অমিত শাহকে মানে ভারতের প্রধানমন্ত্রী বানিয়ে দেওয়ার মধ্যে কোনো পার্থক্য আছে বলে আমি মনে নাই আইসিসের বাগদাদি ক্রু ক্রুয়াল অ্যান্ড থেরোর স্পিকিং সে আর আপনার অমিত শাহের মধ্যে পার্থক্য কতটুকু আছে আমি জানি না ইন টার্মস অফ দ্যাট ফুলিজাস পার্সপেকটিভ ইন জেনেমেন সো এটাই আচ্ছা মনির খান দেন গো টু ইয়র ফাদারল্যান্ড ইন্ডিয়া ক্লেম ইউর পার্সেন্ট আচ্ছা আবু বকরাল বাগদাদি ইয়াস তো এটা এটাই কথাই বলছি আমি সো দিস ইস দার রিয়েলিটি এবং এটা কোথায় যায় আমরা দেখবো বাংলাদেশের রাজনীতিতে বর্তমানে যা চলছে দেশের উন্নয়নের কোথায় কেউ বলছেন না কে কার অবস্থান কার হিসা কে কিভাবে নেবেন এটাই চলছে খুবই দুঃখজনক ভয়ংকর অবস্থা চলছে বাংলাদেশে বর্তমানে রাজনীতির রনাই আপনি যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়কে দেখলে কি মনে হয় এটা কোনো শিক্ষা প্রতিষ্ঠান মনে হয় এটা একটা রাজনৈতিক প্রতিষ্ঠান ইনস্টিটিউট অফ পলিটিক্যাল সায়েন্স এখানে প্রতিদিন পলিটিক্স হবে পলিটিক্যাল মিস মার্টিং হবে পড়ালেখার কোথায় যাচ্ছে কে কি করতেছে উইড